আকাশেতে ওড়ে পাখি, জমিনে তার ছায়া, আমার জন্য তোমার মনে নাই কি কোনো মায়া? বৃষ্টি পড়ে টাপুর টুপুর, উদাস করে মন, এমন দিনে বন্ধু তোমায় অনেক প্রয়োজন। যতন করে রাখবো তোমায় যদি কাছে পাই, আমার মতো এমন পাগলি পাবে না কোথায়। কষ্ট বাড়ে দ্বিগুণ হারে, পাই না যখন কাছে, তোমার জন্য পরাণ পাখি পাগল হয়ে নাচে। যাই ভুলে যাই সব ভুলে যাই তোমায় যখন ভাবি, নয়নের মাঝে ভাসে তখন তোমার রঙিন ছবি। কত মায়া দুটি চোখে ভীষণ ভালোবাসি, তোমার জন্যই বাঁচি আমি, তোমার জন্যই হাসি। আমায় ছেড়ে আছো তুমি কোন বা অচিন দেশে, স্বপ্নেতে এসো কিন্তু একটু ভালোবেসে। ভালোবাসি ভালোবাসি বলবো শতবার, তুমি আমার আরাধনা, তুমি অহংকার। আমার ভেতর তুমি থাকো, তোমার ভেতর আমি, ভালোবেসে দূরে গেলে মরণ হবে জানি। জনম জনম থেকো পাশে, ভুলো না গো আমায়, আমি তোমায় ভালোবাসি, তুমি ভালোবাসো তো আমায়। যদি বলো আমায় ভালোবাসো কতটা, তবে বলবো আমি সাগর পানি আছে যতটা। যদি বলো আমায় কতদিন মনে রাখবে, তবে বলবো আমি আকাশে সূর্যচন্দ্র যতদিন থাকবে। আকাশটা মেঘ করেছে, নামবে হয়তো বৃষ্টি, কবে আমার ভালোবাসা দেবে তুমি দৃষ্টি। গল্পের নায়ক তুমি, কবিতার ছন্দ, এই জীবনের সুখ তুমি, তোমায় ঘিরে আনন্দ। তোমায় নিয়ে কতদিন ধরেছি আমি বাজি, কবে তুমি আসবে কাছে, কবে ডাকবো কাজী। একা একা থাকতে আমার লাগে না যে ভালো, তুমি আমার জীবন মরণ, আঁধার ঘরে আলো। আজ আমি বলে দেব, শুনবে কি তুমি, তোমায় ছাড়া এই জীবনে বাঁচতে চাই না আমি। ফেসবুকে গিয়ে আমি তোমার ছবি দেখি, ভালোবেসে যতন করে মনের মাঝে রাখি। মেঘ বিকেলের আলো আমার লাগে অনেক ভালো, দেখতে আমি কালো হলেও মনটা অনেক ভালো। দিনে থাকি কাজে ব্যস্ত, রাতে থাকি একা, তখন আমার মনটা থাকে অনেকটাই ফাঁকা। ধন্যবাদ।